আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা হচ্ছে 2024 সালে ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা হচ্ছে বিশেষভাবে স্পেশালভাবে হচ্ছে বাংলা বিষয়ের জন্য হচ্ছে সিলেবাস তৈরি করা হচ্ছে। অর্থাৎ তোমাদের হচ্ছে 3 জুলাই 7/2024 তারিখে এই পরীক্ষাটা হবে। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের সিলেবাস হচ্ছে 1 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। যেহেতু সরকার থেকে কোনো হচ্ছে অ্যাসাইনমেন্টের নির্দেশনা নেই, এক্ষেত্রে তোমাদের হচ্ছে যে বিষয়গুলো দেখতে হবে এবং হচ্ছে যেরকমভাবে পরীক্ষা হবে এরকমভাবে হচ্ছে আমাদের আজকের এই ক্লাসে হচ্ছে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বই, তোমাদেরকে আমি প্রুফলি দেখাচ্ছি। তো দেখো এখানে হচ্ছে তোমাদের 1 পৃষ্ঠা থেকে হচ্ছে 61 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য হচ্ছে সিলেবাস। এখন প্রথম অধ্যায় থেকে হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যন্ত থাকতেছে। তো প্রথম অধ্যায়ে দেখো এখানে মর্যাদা রেখে যোগাযোগ করি, তারপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এরপর হয়েছে চতুর্থ অধ্যায়। তৃতীয় অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ এবং চতুর্থ পরিচ্ছেদ। তারপরে দেখো চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই, সবগুলো তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা থাকবে। অর্থাৎ এক পেজ থেকে হচ্ছে 61 পৃষ্ঠার পর্যন্ত হচ্ছে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা হবে। এরপরে দেখো আমরা হচ্ছে তোমাদের কিন্তু টোটাল পরীক্ষা হবে কিন্তু 5 ঘন্টা। এর মধ্যে হচ্ছে 2 ঘন্টা পরীক্ষা হবে রাইটিং, তারপর 3 ঘন্টা হবে তোমাদের হচ্ছে তোমরা এতক্ষণে যে মূল্যায়ন করলা অর্থাৎ রাইটিং পার্টের উপর মূল্যায়ন হবে। তারপরে তোমাদের হচ্ছে জোড়ায় কাজ, তারপর দলগত কাজ এবং কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে হচ্ছে তোমাদের হচ্ছে 3 ঘন্টা হচ্ছে তোমাদের 3 ঘন্টা হবে। তো এখন আমরা হচ্ছে এই 2 ঘন্টা যে রাইটিং হবে, এই 2 ঘন্টা এই 1 থেকে 61 পেজে কিছু আমরা হচ্ছে ইম্পর্টেন্ট পার্টগুলো হচ্ছে দেখব। তো দেখো প্রথমেই হচ্ছে আমাদের থাকতেছে হচ্ছে তো প্রথমে আমাদের থাকতে হচ্ছে মর্যাদা রেখে যোগাযোগ করি, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। প্রথম অধ্যায়ে কিন্তু এটা থাকতেছে। তার মধ্যে দেখো এখানে হচ্ছে আমরা একটু যদি স্ক্রল করে দেখি যে এটা প্রথম অধ্যায়ের জন্য হচ্ছে মোস্ট ভেরি ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে যোগাযোগ রেখে বিবেচ্য, বিভিন্ন পরিস্থিতি মর্যাদা বজায় রেখে যোগাযোগ যেসব কারণে করা উচিত, এগুলা কিন্তু ক আছে, খ আছে, গ, অর্থাৎ এখানে তিনটায় আছে। এগুলা হচ্ছে তোমাদের হবে করতে হবে। এগুলা কিন্তু হচ্ছে তোমাদের দলগত কাজের জন্য অনেকটা আসতে পারে। তারপরে দেখি আমরা হচ্ছে এইখানে ভাষার মর্যাদা প্রকাশ করার জন্য এখানে আরেকটা কাজ রয়েছে। তুমি যেভাবে তোমার পরিবার এবং সহপাঠী মিল অমিল নিয়ে হচ্ছে তাদের সাথে আলোচনা করবে, এখানে কি বলি কাদের বলি এগুলো তোমাদের হচ্ছে পড়তে হবে, অর্থাৎ এগুলো তোমাদেরকে হচ্ছে লিখতে হবে। আর এই সবগুলো তোমাদের হচ্ছে দলগত কাজে সবচেয়ে বেশি আসবে। অর্থাৎ তুমি যখন হচ্ছে 3 ঘন্টা পরীক্ষা দিবা, 3 ঘন্টার মধ্যে হচ্ছে তোমাদের দলগত কাজে কিন্তু এগুলা বেশি আসার চান্স আছে। তারপরে যদি আমরা স্ক্রল করি, স্ক্রল করে দেখতে পারবা যে হচ্ছে 6 পেজে কিছু আরও আমাদের দলগত কাজের এবং হচ্ছে দলগত কাজ এবং হচ্ছে এমনি তোমাদের হচ্ছে 2 ঘন্টা যে রাইটিং পার্ট আছে সেটা থাকবে। তার মধ্যে হচ্ছে সর্বনামের রূপ, এখানে হচ্ছে সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম, এগুলা তোমাদের হচ্ছে পড়তে হবে। তারপরে দেখো আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখবা যে হচ্ছে এখানে হচ্ছে ক্রিয়ার রূপ, এগুলা তোমাদেরকে হচ্ছে সবগুলো হচ্ছে পড়তে হবে, অর্থাৎ না পড়লেও তোমাদেরকে হচ্ছে ধারণা থাকতে হবে এগুলা সম্বন্ধে। তারপরে দেখো আমরা যদি আরেকটু স্ক্রল করি, এখানে হচ্ছে 8 পেজে দেখো 8 পেজে আরেকটা হচ্ছে সর্বনাম ক্রিয়ার বাক্য দিয়ে তৈরি, এগুলা হচ্ছে তোমাদের পড়তে হবে। এখানে সর্বনাম দেওয়া আছে, তারপর এগুলা হচ্ছে তোমাকে লিখতে হবে, এর উপর হচ্ছে বাক্য তৈরি করতে হবে। তো এরকমভাবে এগুলা হচ্ছে তোমাদের পড়তে হবে। তারপর যদি আমরা আরও স্ক্রল করি, স্ক্রল করে দেখবা যে এখানে আরেকটা ছক রয়েছে, এগুলা যা শুধু তোমরা হচ্ছে এক নজর দেখে নিবা। আর মোস্ট ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এইগুলা। দেখো এখানে হচ্ছে বাম কলাম এবং হচ্ছে ডান কলাম। এখানে দেখো বাম কলামে যেটা থাকবে তোমাকে হচ্ছে ডান কলামে লিখতে হবে, অর্থাৎ এখানে বাম কলামে টাকা আসছে, ডান কলাম হচ্ছে টাকা। অর্থাৎ এইরকমভাবে কিন্তু তোমাদের হচ্ছে নিজেই একটা বাক্য দিয়ে এখানে কিন্তু একটা হচ্ছে ওয়ার্ড লিখতে হবে, এগুলা কিন্তু অনেকটাই আসে। তারপরে যদি আমরা আরও স্ক্রল করে দেখবা এখানে হচ্ছে প্রিমিত ভাষা এবং ভাষা শিখে এগুলার মধ্যেও রয়েছে। আরেকটু যদি স্ক্রল করে দেখি হচ্ছে এগুলো তোমাদের কিন্তু অনেক একটা ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা হচ্ছে একটু দেখে নিবা। এইরকমভাবে কিন্তু ছড়ার মধ্যে থাকতেছে কিন্তু চিঠি বিলি ছড়া। তোমাদেরকে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, দেখো তোমাদের হচ্ছে 1 থেকে 61 পেজের মধ্যে হচ্ছে কি যে কয়েকটা ছড়া রয়েছে সেই কয়েকটা ছড়া তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিবে এবং এই ছড়ার মধ্যে যে কাজগুলা রয়েছে, এই যে শব্দের অর্থগুলো তোমরা কিন্তু এগুলো এক নজরে দেখে নিবে। অর্থাৎ তোমাদের 3 ঘন্টার মধ্যে যদি আর অ্যাক্টিভিটিসের মধ্যে কোনো ওয়ার্ড যদি এর অর্থ বলতে হয়, এক্ষেত্রে তোমাদের অনেকটা কাজে লাগবে। ধরো তোমার হচ্ছে দেয়া শব্দের অর্থ তোমার হচ্ছে কোনো টিচার অ্যাক্টিভিটিস জন্য বলতে বলে, এর জন্য এর উত্তর হবে বৃষ্টি, যার কারণে এগুলো হচ্ছে তোমাদের ধারণা থাকতে হবে। তারপর আরেকটা ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে দেখো তোমাদের এখানে হচ্ছে আঞ্চলিক ভাষার উচ্চারণ এবং প্রিমিত ভাষার উচ্চারণ। তো এখানে আঞ্চলিক লিখতে হবে এবং হচ্ছে এখানে প্রিমিত, এগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি আরও স্ক্রল করে দেখি, তারপর আরও এখানে দেখো আঞ্চলিক ভাষা এবং প্রিমিত ভাষা রয়েছে। এইরকমভাবে তোমাদের হচ্ছে যতগুলা ছক রয়েছে সবগুলা ছকে তোমরা হচ্ছে এক নজরে দেখে নিবা।